সালাউদ্দিন আহমেদের কথা শুনছিলাম, সাংবাদিকরা সম্ভবত তার কাছে জানতে চেয়েছিলেন যে জামাত তো জোট সঙ্গীদের 100 আসন ছেড়ে দেবে, বিএনপি কত আসন ছাড়বে। তিনি দৃশ্যত কিছুটা বিদ্রুপের সুরেই বলেন যে জামাত চাইলে 250 আসনও ছাড়তে পারে, বাংলাদেশে এমন অনেক দল আছে যারা চাইলে 290 আসনও ছাড়তে পারে, তবে বিএনপির দিকটি বিএনপি বিবেচনা করবে। আমি যদি এমনিতে দেখি সামনের দিনগুলিতে বিএনপির জন্য আসলে সবচেয়ে কঠিন কাজ হবে প্রার্থী বাছাই করা, কারণ বিএনপি আগামী নির্বাচনে জয়লাভ করতে পারে এমন একটি আলোচনা যেহেতু শুরু হয়েছে, বিএনপিতে এখন প্রার্থীর সংখ্যা অনেক বাড়বে, সম্ভাব্য বহু মানুষ বিএনপি থেকে মনোনয়নে নির্বাচন করতে চাইবে এবং বিএনপির জন্য এটা প্রধান চ্যালেঞ্জ হবে সঠিক প্রার্থী বাছাই করা এবং এক আসনে একজন প্রার্থী নিশ্চিত করা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের তত্ত্বাবধানে দলটি এরই মধ্যে আগামী নির্বাচনের প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে এবং সালাউদ্দিন আহমেদ যেমনটা বলেছেন যে খুব শিগগিরই তারা সম্ভাব্য প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেবেন। এক্ষেত্রে একটা বড় প্রশ্ন যেটা আলোচিত হচ্ছে যে বিএনপি আসলে তাদের জোট সঙ্গী কিংবা সমমনা কিংবা যুগপৎ আন্দোলনে যারা সঙ্গী ছিল তাদেরকে কত আসন ছাড়বে। এমনিতে পত্রপত্রিকায় যেটা রিপোর্ট দেখছি কিংবা বিভিন্ন সূত্র থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে যে বিএনপি এরই মধ্যে শরিক দলগুলোকে বলেছে তারা কত আসনে প্রার্থী হতে চায়, কোন কোন আসনে প্রার্থী হতে চায় সে তালিকা যেন দেয়। কয়েকটি রাজনৈতিক দল এরই মধ্যে এ ব্যাপারে বিএনপির সঙ্গে আলাপ করেছে, অন্যদের আলাপও চলছে এবং শোনা যাচ্ছে যে 40 থেকে 50টি আসন বিএনপি ছেড়ে দিতে পারে। এটা নিশ্চিত রিপোর্টই আমি দেখেছি, কিন্তু ব্যক্তিগতভাবে আমি আসলে সেটা বিশ্বাস করি না, কারণ এখনকার পরিস্থিতিতে যাদেরকে জোটসঙ্গী হিসেবে আলোচনায় রয়েছে বিএনপির সঙ্গে, তাদেরকে বিএনপি এত আসন ছাড়বে বলে আমার মনে হয় না। আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে এটা 15 থেকে 20টি আসনের মধ্যেই হবে। তবে এনসিপি কিংবা জামাতের মতো কোনো দল যদি বিএনপির জোটসঙ্গী হয় সেক্ষেত্রে তারা হয়তো আরও যে সংখ্যাটা বলা হচ্ছে সেটা হতে পারে, কিন্তু এমন ঘটনা যদি না ঘটে তাহলে বিএনপি তার শরিকদের 15 বা 20-এর বেশি আসন ছাড়বে সেটা আমি মনে করি না। এর আগে 5 থেকে 6টি আসনে বিএনপি তার সমমনা রাজনৈতিক দলগুলোর কয়েকজন নেতাকে সংশ্লিষ্ট আসনে কাজ করতে বলেছিল, কিন্তু আমরা যেটা দেখি যে তারা বিপুল বাধার মুখে পড়ে। বিশেষ করে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর, আমরা যেটা দেখি যে তিনি তার নির্বাচনী আসনে গিয়ে বাধার মুখে পড়েন এবং সেখানে সংঘাত হয়। তারপর থেকে নুরুল হক নূরের রাজনীতির যে গতিপথ সেটাতেও কিছু পরিবর্তন দেখা যায়। তিনি কখনো কখনো বিএনপির সমালোচনায় মুখর হন এবং অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি সখ্যতা গড়ে তোলেন। এখন বিএনপির জন্য দুটা প্রশ্ন খুবই জরুরি, একটা হচ্ছে তারা আগামী নির্বাচনে আসলে কত আসনে জয়ের টার্গেট করছে, আর একটা হলো সমমনাদের কত আসন ছেড়ে দেবে। সমমনাদের যত আসন ছেড়ে দেওয়া আসনগুলিতে নিশ্চিতভাবে বিএনপিকে কিছুটা হলেও সংকটে পড়তে হবে এবং এটা ধারণা করাই যায় যে এইসব আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীরাও কেউ কেউ মাঠে থাকতে পারেন। আরেকটা বিষয় আলোচিত হচ্ছে যে আইনের একটা সংশোধনীর প্রস্তাব দিয়েছে নির্বাচন কমিশন, যে এবার যেন জোটগত নির্বাচনের ক্ষেত্রে দলগুলো যেন দলীয় প্রতীকে নির্বাচন করে, যদিও বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে আপত্তি জানানো হয়েছে। সব মিলিয়ে যেটা বলছিলাম যে সামনের দিনগুলোতে প্রার্থী বাছাই হবে বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন দেখা যাক যে বিএনপি সে চ্যালেঞ্জে উত্তীর্ণ হয় কিনা।